হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো রাজাচন্দ্র পরিচালিত জি ফাইভের একটি সিরিজ যার নাম বিভীষণ। তো সেই সিরিজেরই ট্রেলার চলে এসেছে, তো সেইটা নিয়েই তোমাদের সাথে আজকে কথা বলবো। তো এই সিরিজে মুখ্য চরিত্রে যারা অভিনয় করছেন তাদের নাম হচ্ছে Soham মজুমদার, দেবচন্দ্রিমা সিংহ রয়, অমিত সাহা, দেবপ্রিয় মুখার্জি, প্রদীপ ধর, তারপরে সুব্রত গুহ রয় এবং আরও অন্যান্য অভিনেতা অভিনেত্রীরা রয়েছে। তো এই ছবির গল্প সম্বন্ধে যদি কথা বলি, এই ছবির গল্পটা হচ্ছে এখানে Soham এবং দেবচন্দ্রিমা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ এবং Soham একজন পুলিশ অফিসার। তো তার কাছে একটা কেস আসে যে একজনকে খুন করা হয়, তো সেই কেসের সে ইনভেস্টিগেশন করছিলো এবং বডিটাকে খুঁজে পায়। তো সেই বডিটাকে খুঁজে পায়, কিন্তু তার মাথাটাকে কেউ একজন মানে তার মাথা কেটে গলা কেটে খুন করা হয়। তো সেই মাথাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেইটা নিয়েই আস্তে আস্তে কেস এগোচ্ছে এবং এগোতে এগোতে এবং একের পর এক ক্রিমিনালকে ধরা হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, তাদের থেকে বলা মানে কে করেছে কাজটা জানার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কেউ বলতে পারছে না কারণ এই কাজটা কে করেছে। তো পরবর্তীকালে জানা হয়তো ইয়ে করা হবে যে এই গ্রামেই এরকম একজন আছে যে এরকম কাজ করতে পারে। তো আস্তে আস্তে সেটা দেখানো হবে। তো এই মানে সিরিজের মধ্যে যে পুলিশ অফিসারকে দেখানো হয়েছে না, দারুণ লাগছে। মানে গল্পটাকে একটা গ্রামের মধ্যে, যে গ্রামে যেরকম ধরনের পরিবেশ সেইটাকে ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং তাছাড়াও যেইটা সবার আগে বলা দরকার সেটা হচ্ছে এই সিরিজের বিজিএম। তো বিজিএমটা কিন্তু দুর্ধর্ষ হয়েছে, যেরকম তার বিজিএম এবং সিন বাই সিন যে দেখানো হচ্ছে তার সাথে সাথে বিজিএমটাকে মিশিয়ে একটা দারুণ ব্যবহার করা হয়েছে। আমার বিজিএমটা দারুণ লেগেছে এবং প্রত্যেকের অভিনয় এখানে যেইটুকুনি স্পেস যারা পেয়েছে তাদের মধ্যে এখানে একটা জিনিস কিন্তু স্পষ্ট যে একটা পুলিশ এবং খুনির মধ্যে একটা ঘটনা নিয়ে সিরিজটা তৈরি হচ্ছে এবং সেটা কিন্তু ডিরেক্টর খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পেরেছে আমার মনে হয়। তো দেখা যাক কী হয়। তো ছবিটা মানে সিরিজটা আসছে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ।